আচ্ছা,
হ্যাঁ, তাদের বাজেট কমের মধ্যে, যেহেতু ছোট মসজিদ, কাতার কম, তাদের জন্য মনে করেন এই ঘড়ি।
হুম হুম
এটা তার মধ্যে মনে করেন সেহরি ইফতার অপশন করা আছে।
সেহরি ইফতার অপশন আছে, এই যে।
এশা জুম্মা সেহরি ইফতার, এই যে এইভাবে সুইচ অপশন হবে। হ্যাঁ, এটা হলো 20 বাই 30 ইঞ্চি সাইজ, এটা আমাদের সর্বোচ্চ ছোট সাইজ। এর থেকে ছোট চাইলে করা যায়, কিন্তু দেখতে এটা একেবারে ঘড়ি মনে হবে না, তখন দেওয়াল ঘড়ি মনে হবে।
আচ্ছা, তখন অনেক, হ্যাঁ, দেয়াল ঘড়ির মতো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাই এটা মনে করলেন 20 বাই 30 ইঞ্চি। এটা আপনার বর্তমান আমরা বিক্রি করি বেশি, মানে খুচরা যারা নিয়ে যায় তারা বিক্রি করে অনেক টাকা, 6000 7000 টাকা বিক্রি করে।
6000 7000 টাকা বিক্রি করে ভাই।
হ্যাঁ, এটা বিক্রি করে। আমরা আমাদের এখানে যেটা পাইকারি হোলসেল দাম পড়বে, যেটা পাইকারি দেই আমরা 4500 টাকা।
আপনি কত দিয়ে দিতে পারছেন? হুম হুম 4500 টাকা।
হ্যাঁ, এটা আর কি, এটা এই আমাদের থেকে নিয়ে 6000 7000 বিক্রি করে।
আচ্ছা, সরাসরি আপনাদেরকে যোগাযোগ করার ব্যবস্থা করে দিচ্ছে একমাত্র এই কারণে যেন একটা মসজিদ সুন্দর একটা ঘড়ি রাখতে পারে তার দেয়ালে, এবং সেই ঘড়িটা যেন তাদের হয়, তারা যেন এটার জন্য উপকৃত হয়, মানুষ যেন উপকৃত হয়, এটাই মূল উদ্দেশ্য। কারণ এইসব বিষয় নিয়ে সবাই ভাই মানে প্রফিট করার ধান্দায় থাকে না। ওকে,
এটা এখন আগের প্রযুক্তি, মানে প্রথমে এগুলোই চলতো।
তবুও আর কি এটাও আছে, বাজেট যার যেমন সে যেটা ইচ্ছে নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, নিতে পারে অনেকে এখন এইটাই নেয়, কিন্তু বেশিরভাগ এটা হলো আমরা 3D দিই। আমাদের যা দেখতেছেন বেশিরভাগই 3D আধুনিক।
3D।
যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, আমাদের পুরাতন জিনিসটা চলে না। যেমন এই একটা আমার পার্টি অর্ডার, এটা ময়মনসিংহে। হ্যাঁ।